এই সন্ধেবেলা পরিমলকে এভাবে জলে দাঁড়িয়ে থাকতে দেখে ভীষণ অবাক হয়ে গেলেন অমলবাবু। দৃশ্যটা দেখে মনে হলো যেন পুকুরের জলে দাঁড়িয়ে কিছু খুঁজছে পরিমল, অথচ তার চোখের দৃষ্টিতে লুকিয়ে আছে গভীর কোনো কথা, গভীর কোনো আতঙ্ক। অমলবাবুর বুকের ভেতর কেমন যেন কাঁপুনি ধরল মুহূর্তের মধ্যেই। এই দৃশ্যটা মোটেও স্বাভাবিক মনে হলো না তার কাছে। গোপালও যেন গভীর আতঙ্ক নিয়ে তাকিয়ে আছে পরিমলের দিকে।
কি কাণ্ড বল দেখি গোপাল, বলি এই ভোর সন্ধ্যায় কেউ জলে দাঁড়িয়ে থাকে?
আমি তো সেটাই ভাবছি কর্তা। ছেলেটা এমন সময় জলে নেমেছে কেন সেটাই তো বুঝতে পারছি না। মাছকে তো সেই বিকেলেই খাবার দেওয়া হয়, তবে এমন কি হলো যে এখন জলে নামতে হচ্ছে?
এর মানেটা তো কেবল একমাত্র সে নিজেই দিতে পারবে।
না না কর্তা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি পরিমলকেই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই কর।
হ্যাঁ, কিরে পরিমল, এই সন্ধ্যাবেলা জলের মধ্যে দাঁড়িয়ে কি করছিস?
এরপর গোপাল চিৎকার করে পরিমলকে ডাকলে পরিমল গোপালের দিকে তাকিয়ে হেসে ওঠে।
স্নান করতে এসেছি গো গোপালদা।
পরিমলের কথা শুনে অবাক হয়ে গেল গোপাল ও অমলবাবু।
স্নান? এ অবেলায় স্নান কে করে রে?
আজ্ঞে দাদা, কাজ করতে করতে সারা শরীর ময়লায় মেখে গিয়েছিল একেবারে, তাই স্নান করতে নামলাম।
ও আচ্ছা, ঠিক আছে, তুই তাহলে স্নান কর। আর কিছু লাগলে আমাকে বলিস, কেমন? আচ্ছা ঠিক আছে কর্তা, চলুন এবার আমরা যাই।
ঠিক আছে চল, তবে এই ছেলেটাকে চায়ের দোকানটা সুবিধে ঠেকছে।
সুবিধে না ঠেকলেও কিছু করার নেই কর্তা, যতদিন না নতুন কাউকে পাচ্ছেন ততদিন তো এটাকেই কাজে রাখতে হবে।
এই জন্যই পুকুরটা বাঁচানো।
বেশ কিছু সময় ধরেই চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে আছে পরিমল। তার পাশেই দাঁড়িয়ে আছে কানাই। পরিমলের দিকে একটা অদ্ভুত দৃষ্টি রেখেছে তারা। আশপাশ থেকে একটা আষ্টে অদ্ভুত গন্ধ ভাসছিল চারপাশের বাতাসে। গন্ধটা ধীরে ধীরে আরো গভীর হতেই বিচলিত হয়ে উঠল রতন ও কানাই। কিন্তু তখনও শান্ত হয়ে ঠাঁয় দাঁড়িয়ে রয়েছে পরিমল।
হ্যাঁ গো রতনদা, চারপাশে কেমন একটা অদ্ভুত গন্ধ ভাসছে না?
তুমিও পেয়েছো? আমি আরো ভাবলাম যে আমি একাই হয়তো গন্ধটা পেয়েছি।
পেয়েছি মানে? গন্ধে আমার পেটের নাড়ি ভুড়ি সব বেরিয়ে আসবে মনে হচ্ছে।
বলো কি, আমার আবার এতটা লাগছে না।
এরপর পরিমলের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো কানাই আর অমল। বেশ স্বাভাবিক আর শান্ত দেখাচ্ছে তাকে।
এই যে দাদা, বলছি কি তুমি কি কোনো গন্ধ পাচ্ছ না?
গন্ধ? কিসের গন্ধ দাদা? আমি তো কোনো গন্ধ পাইনি।
কি বলছো? গন্ধে মনে হচ্ছে আমার নাক দিয়ে সব বেরিয়ে আসছে, আর তোমার নাকে গন্ধই আসছে না। এটা কিভাবে সম্ভব?
আসলে কি বলুন তো দাদা, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, বিকেল থেকে নাকটা বন্ধ হয়ে আছে, তাই হয়তো কোনো গন্ধ পাইনি।
তাহলে
ও রতনদা, আমি এখন আসি বুঝলে, চায়ের বিলটা কাল এসে দিয়ে দেবো।
<laughs> আরে ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
হ্যাঁ বলছিলাম যে কানাইদা বাড়ি যাবেন নাকি? চলুন একসঙ্গেই যাই।
তুমি যাও ভাই, আমার আরো কিছু কাজ বাকি আছে, আমি খানিকটা পরে যাব।
পরিমল চলে যাওয়ার পরও সেখানে দাঁড়িয়ে থাকলো কানাই। চারপাশের গন্ধটাও যেন মিলিয়ে যেতে লাগলো ধীরে ধীরে।
রতনদা, একটা বিষয় লক্ষ্য করেছ?
কি বিষয় বলো তো কানাই?
পরিমল যাওয়ার সাথে সাথেই সেই বিদঘুটে গন্ধটা কিন্তু হাওয়ায় মিলিয়ে গেছে।
সত্যিই তো, কিন্তু এর কারণটা কি?
আমিও তো সেটাই ভাবছি।
ঘরের একপাশে চিন্তিত মুখে চেয়ারে বসে আছেন অমলবাবু। তার পাশেই দাঁড়িয়ে আছে গোপাল। ঝমঝম করে বৃষ্টি পড়ছে বাইরে। বৃষ্টি এবং বজ্রপাতের আওয়াজে কান মাথা ঝিমঝিম করে আসছে অমলবাবু। তিনি বিরক্ত ও চিন্তিত হয়ে গোপালের দিকে তাকান।
হ্যাঁ রে গোপাল, যে হারে বৃষ্টি পড়তে শুরু করেছে তাতে তো মনে হচ্ছে পুকুরের জল ভর্তি হয়ে পুকুরের সমস্ত মাছই বেরিয়ে যাবে।
তাহলে কি করব কর্তা?
এদিকে পরিমলের ছেলেটাও তেমন সুবিধা না, সে কি সবকিছু সামলে রাখতে পারবে?
তাহলে কি করব কর্তা? আমি কি একবার ওই দিকটায় যাব?
যাবি? একটু গেলে তো ভালোই হয় রে। যা না, যা যা, একটু গিয়ে ঘুরে আয় তুই।
কিন্তু কর্তা, বাইরে যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে ভিজলে তো আবার জড়াজড়ি বাঁধবে তো।
ছাতা মাথায় দিয়ে যা, ছাতা মাথায় থাকলে মাথায় জল পড়বে কি করে?
আজ্ঞে কর্তা, আমি তাই যাচ্ছি।
গোপালদা। পরিমলের কথা শুনে আরো ঘাবড়ে যায় গোপাল। সে কোনো কিছু না ভেবেই দৌড়তে শুরু করে রাস্তা দিয়ে। ও গোপালদা, এভাবে পালাচ্ছ কেন গো? হ্যাঁ, আমাকে। অমলবাবু এক দৃষ্টে তাকিয়ে আছেন গোপালের মুখের দিকে। তাকে দেখে মনে হচ্ছে কোনো ভয়াবহ কিছু সামনে থেকে পালিয়ে এসেছে সে।
কিরে গোপাল, কিছু না বলে এমন ভাবে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে সেটা তো বলবি।
কর্তা কর্তা, পরিমল কেমন যেন, ও মানুষ না কর্তা, পরিমল একটা ভূত।
এসব কি বলছিস গোপাল? রাত বিরেতে এমন আজগুবি কথা কেন বলছিস?
না না কর্তা, আমি কোনো আজগুবি কথা বলছি না, আমি একদম সত্যি বলছি কর্তা। বিশ্বাস না হলে আমার সাথে চলুন আপনি, তাহলেই আপনি সবটা বুঝতে পারবেন।
গোপালের কথা শুনে দ্বিধায় পড়ে গেলেন অমলবাবু। এই মুহূর্তে তার কি করা উচিত কিছুই ভেবে পাচ্ছেন না তিনি। সাত পাঁচ ভাবতে ভাবতে সিদ্ধান্ত নিয়ে নিলেন অমলবাবু।
ঠিক আছে চল, গিয়ে দেখি কি হয়েছে সেই ছোকরাটা। আসলে কি ভূতে পেয়েছে নাকি সবকিছু ওই ছোকরার অভিনয়? আমরা গেলে এমনিতেই বুঝতে পারব।
হ্যাঁ হ্যাঁ আজ্ঞে কর্তা, তাই চলুন।
বেশ কিছু সময় ধরেই হিজলতলার মাচার সামনে দাঁড়িয়ে আছে অমলবাবু ও গোপাল। পরিমল তাদেরকে দেখার পর থেকে হেসে চলেছে এক মনে, যা দেখে বিরক্তির চরমে পৌঁছে গিয়েছেন অমলবাবু।
কি রে ছোকরা, কিভাবে পাগলের মতো হাসছিস? এভাবে পাগলের মতো হাসছিস কেন? ভূতে পেয়েছে নাকি তোকে?
ভূতে পাবে কি মোড়ল মশাই, আমি তো নিজেই একজন ভূত, আমি তো নিজেই একজন ভূত।
ওই দেখুন কর্তা, আমি বলছিলাম না, বলছিলাম না ওই ছেলেটা আসলে কোনো মানুষ নয়। এখন আপনার বিশ্বাস হলো তো?
তুই একটু চুপ করে থাকবি গোপাল? তুই একটু চুপ করে আমাকে কথা বলতে দে।
আ- আ- আজ্ঞে কর্তা।
ফাজলামো বাদ দিয়ে পুকুরে যা পরিমল, তোকে রেখেছি পুকুর পাহারা দিতে, সেটা না করে তুই হিজলতলায় কি করছিস?
সারাক্ষণ পুকুর পাড়ে থাকতে ভালো লাগে না মোড়ল মশাই, তাই ভাবলাম একটু নিজের ঘরে এসে বিশ্রাম নেই। পরিমলের কথা শুনে সুবিধে ঠেকছে না অমলবাবুর। তিনি বুঝে গেলেন এখানে অবশ্যই অশরীরী কিছু একটা ঘটেছে। অমলবাবু লক্ষ্য করলেন আশেপাশের গোটা পরিবেশটাও কেমন যেন ভারী হয়ে গেল মুহূর্তের মধ্যেই।
গোপাল, এইভাবে এটাই কথা হবে না, চল বাড়ির দিকে চল।
বাড়ি যাওয়ার এত তাড়া কিসের অমলবাবু? একটু দাঁড়ান, কথা শেষ করি, তারপর না হয় যাবেন। অনেক কষ্টে অনেক বছর পর আপনাকে বাগে আনতে পেরেছি, এত সহজে তো আপনাকে যেতে দিচ্ছি না।
তুমি তুমি কে বলো তো? আর কি চাও আমার কাছে?
একটু ভালো করে মনে করুন অমলবাবু, কাকে আপনি বিনা অপরাধে ভরা সভায় শাস্তি দিয়েছিলেন? মনে করুন, মনে করুন। পরের দিন সকালে সেই ছেলে তার হওয়া মিথ্যে সাজার অপমান সইতে না পেরে এই হিজল গাছেই ফাঁস দিয়েছিল। মনে করুন।
তুমি তুমি সেই পরিমল? তাই তো বলি, তোমার নামটা আমার এত চেনা লাগছে কেন? কিন্তু পরিমল, বিশ্বাস করো, এখানে আমার কোনো দোষ ছিল না। আমি বাধ্য হয়ে বিচারে দোষী করেছিলাম, নয়তো নয়তো একটা মেয়ে পুরো গ্রামবাসীর চোখে খারাপ হয়ে যেত।
আপনি যে কারণে বিচার করে থাকুন না কেন, আপনি আমার কাছে অপরাধী। আপনি শুধু ওই মেয়েটির কথাই ভেবেছিলেন।